হাতে একদম সময় নেই, কিন্তু ভালো মন্দ খেতে ইচ্ছে করছে, তার জন্য এই রেসিপিটি একদম উপযুক্ত। নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের basanti pulao করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। দেখো কিভাবে বানিয়েছি রেসিপিটি, একদম ইজি, খুব তাড়াতাড়ি রান্না করা যায়। 10 থেকে 15 মিনিট সময় লাগবে রান্নাটি করতে, শুধু একটু প্রসেসিং করে দিলেই রেডি হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক কীভাবে basanti pulao রান্না করছি। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি 2 কাপ। ভালো করে ধুয়ে নেব। দেখো এবার ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার একটি খবর কাগজের মধ্যে মেলে দেব যাতে চালটি একটু শুকিয়ে যায়। তোমরা কোনো কাপড়ের মধ্যেও মেলতে পারো, পরিষ্কার কাপড়ের মধ্যে। আমি এখানে কাগজের উপর দিয়ে দিয়েছি। চালটি শুকিয়ে নেব একটু। এই দেখো শুকনো হয়ে গেছে একদম। এইবার এর মধ্যে কয়েকটি উপকরণ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ, চিনি দিলাম 3 চামচ, গরম মশলার গুঁড়ো 1 চামচ, নুন পরিমাণ মতো হাফ চামচ নুন দিয়েছি, আদা বাটা 1 চামচ দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 30 মিনিট রেখে দেব। এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটি লাইক করে দাও। তোমাদের একটা লাইক আমাদের অনেক উপকার করবে, বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেবে এই ভিডিওটি। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে 2 চামচ ঘি দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে রেখে দেবো 30 মিনিট। রেসিপিটি দারুণ খেতেও লাগে আর একদম কম সময়ে রান্না করা হয়। মাখিয়ে এবার তুমি অন্য কাজে যেতে পারো। 30 মিনিট পর আবার চলে এলাম। কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম।
তেজপাতা দেব, দারচিনি দিলাম, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হলে গন্ধ যখন বেরোবে তখন কাজু বাদাম দিয়ে দেব। কাজু বাদাম দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গেলে আগে থেকে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটা দিয়ে দেব। এই দেখো হালকা ভাজা হয়ে গেছে, এবার কিশমিশ দিয়ে দেব। এই দেখো হয়ে গেছে ভাজা। এইবার চাল দিয়ে দেব। সব উপকরণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, এবার দিয়ে দিলাম। একটু নেড়ে নেব ভালো করে। চাল আর জলের পরিমাপটা ঠিক থাকলে একদম ঝরঝরে হয়ে যাবে basanti pulao. এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, সেই জন্য 4 কাপ জল দেব। তোমরা যে কোনো কাপের সাইজে যেরকম চাল নেবে সেই অনুযায়ী জলও দেবে। এখানে জল ফুটিয়ে নিয়েছি, একদম ফুটন্ত জল দেব। এই দেখো চাল ভাজা হয়ে গেছে, এইবার জল দিয়ে দেব। আমি 2 কাপ চাল নিয়েছি, অতএব 4 কাপ জল দেব। তোমরা বাড়িতে এইভাবে রান্না করবে, দেখবে খুবই ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে দেব। একদম 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটি হয়ে যাবে। এই দেখো জল শুকিয়ে গেছে, একটু নেড়ে দেব। একটু জল জল আছে, আর একটু ঢাকনা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের basanti pulao. ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দেব। এই দেখো একদম হয়ে গেছে। এইবার গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে 10-15 মিনিট রেখে দেব।
এই দেখো একদম রেডি আমাদের basanti pulao. কালারটিও খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। এই দেখো যেই জলটি রসালো ছিল সেটা ঢাকনা দিয়ে রাখতে সেই জলটিও শুকিয়ে গেছে। এই দেখো কেমন ঝরঝরে হয়েছে, দেখতেও দারুণ হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর এখানেই আমি ভিডিওটি শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.